ব্যক্তিত্বের বিকাশ কে ঘটাইল? এই গোলাপকে ফুটাইল? যেমন চোদ্দ তারিখে লালমোহনের যুবকরা গোলাপ লয়াছিল, কারাকারি করে জিগান না। গোলাপ হলো প্রথম চয়েস, তারপরে যদি না পায় তাহলে দ্বিতীয় কোন চয়েস হয়। প্রথম চয়েস কি? জিগান না ওদেরকে, জিগান, ওই যে বলিস জিগান, জিজ্ঞেস করেন না। চোদ্দ তারিখে প্রথম চয়েস কি? হম, গোলাপ দিলে যত তাড়াতাড়ি লেখা দিবে I dot dot you, অন্যটা দিলে এত তাড়াতাড়ি লেখা দিবে না, হইতে পারে জুতো দিতে পারে, জুতা। জিজ্ঞাসা। আচ্ছা বলেন তো, যুবকের বাহাদুরির উৎস কি? যুবকরা বলুক না, যৌবন, ঠিক না? যৌবনকে দিল। যুবকের বাহাদুরির উৎসই হইল, আর যৌবনকে দিল। তো ওই যুবক আল্লাহ যেভাবে বলছে ওইভাবে চুল না কাইটা ও নেটে দেখা চুল কাটে কি করে জিজ্ঞেস করেন তো। লালমোহনের যুবক তো নেটে দেখা চুল কাটে, নেটে দেখা বোঝেন, নেটের থেকে ডিজাইন সংগ্রহ করে, তারপরে সেলুনে যায় পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটায়। জিজ্ঞাসা করেন, অথচ ওর বাহাদুরির উৎস কি? যৌবন। যৌবন না থাকলে ওর দিকে কে তাকাইত, কে ওকে মূল্যায়ন করত, ও বাহাদুরি কোত্থেকে দেখাইত, চোদ্দ তারিখ কোত্থেকে উদযাপন করত? চোদ্দ তারিখ আপনি বুঝবেন না, ওরা বুঝছে। ভালোবাসা ডে, হুম, কি কয় যুবকরা, সত্য তো? এরকম প্রত্যেকের উৎস আছে। মালালার উৎস কি? মাল। মাল না থাকলে ওর দিকে কে তাকাইত, কে ওকে সালাম দিত, কে ওকে সাপ সাপ বলতো, ওর বাহাদুরি বাজারে কোত্থেকে হইতো?
মালালার উৎস মাল, অথচ ওই মালালা কি, ওই মালালাই দেখেন মালকে দিল, কে দিল? কিন্তু মাল পাওয়া সত্ত্বেও আল্লাহর থেকে সবচেয়ে দূরে। হুম, ভিক্ষুক চাইতে গেলে বিশটা ধমক দেয়, ঠিক না? হ্যাঁ, কিন্তু উচিত তো ছিল কি, ভিক্ষুক কি বলে চাইছে? আল্লাহর ওয়াস্তে দুটা টাকা দেন, ঠিক না? আগে কি বলছে? আল্লাহর ওয়াস্তে দুটা। ও তো আল্লাহ শোনার লগ লগ দু টাকা কেন, দশ টাকা বের করে দিয়ে দিত। ও বলতো আল্লাহ দিছে, তুই আল্লাহর নাম নিছিস, আমাকে কে দিছে ধন, টাকা কে দিছে? তুই আল্লাহর নাম নিছিস, আমি দিব না তো দিব না কেন? ও তো খুশিতে দুই টাকার জায়গায় দশ টাকা দিত, ঠিক না? মনে হয় বোঝেন না। অথচ ও দশটা কি করে, দুই টাকা দেওয়ার জায়গায় দশটা কি দেয়? দমক দেয়, ঠিক না? দুই টাকার জায়গায় দশটা কি করে? দমক দেয়। অথচ ওর বাহাদুরির উৎস কি? টাকাই তো। টাকা আলার বাহাদুরির উৎস কি? সম্পত্তি আলার বাহাদুরির উৎস কি? সম্পদ, ঠিক না? রূপসীর বাহাদুরির উৎস কি? রূপ, ঠিক না? পদস্থ ব্যক্তির বাহাদুরির উৎস কি? পদ। অথচ ওই আল্লাহর চেয়ে সবচেয়ে বেশি দূরে, ঠিক না? হুম, আরো বাপ নিয়ে চলে, ঠিক না? বাপ বোঝেন তো? হ্যাঁ, অথচ ও সবচেয়ে আল্লাহর কাছে হওয়া উচিত ছিল। কেন ওকে মেধা কে দিছে? যদি মেধা না দিতেন তো এত উচ্চ পদে উঠতো কি কইরা? ক্ষমতা আলার বাহাদুরির উৎস কি? ক্ষমতা। নেতার বাহাদুরির উৎস কি? নেতৃত্ব। আল্লাহ সবাইকে বুঝায়, যদি না বুঝাইতেন তাহলে কারো আল্লাহর বিরুদ্ধে যাওয়ার ক্ষমতা ছিল না। আল্লাহ চিনেন কে? এই জন্যই তো আল্লাহ বলছে চিন আমাকে, উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা আকাশটা দেখ আর উচ্চতা দেখ, তারাও নাহু বিগাইরি আমাদ, কোথাও তুমি খুঁটি পাবে না, একটাও না। সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, সবগুলা একরকম বড় না। আল উলা আমামা সানি কাহালকাতিন ফিল ফালা, প্রথমটা দ্বিতীয়টার সামনে দুনিয়ার সবচেয়ে বড় মাঠের ভিতরে যদি মধ্যখানে ফুটবলটা রাখা হয়, তাহলে ফুটবলের তুলনায় মাঠটা যেরকম বড়, প্রথম আকাশটার সামনে দ্বিতীয়টা এরকম বড়, দ্বিতীয়টা তৃতীয়র সামনে এরকম বড়, তৃতীয়টা চতুর্থের সামনে এরকম বড়, চতুর্থটা পঞ্চমের সামনে এরকম বড়, পঞ্চমটা ষষ্ঠের সামনে এরকম বড়, ষষ্ঠটা সপ্তমের সামনে এরকম বড়। ফৌকা সবে সামাওয়াতিন বাহার, সাত আকাশের উপরে সমুদ্র। উমুকুহু কামা বাইনা সামাই ওয়াল আরদ, গভীরতা জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু এতটুকু। ফিহি সামানিয়াতু আওআল, এর ভিতরে আট ফেরেশতা দাঁড়ানো। মা ওয়াসালা মাউল বাহরি ইলা রুকবাতিহিন্না, সমুদ্রের পানি হাঁটু পর্যন্ত পৌঁছে নেয়। বাইনা কাতিরাইহি খামসিনা আলফা সানা, দুইজনের দূরত্ব পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা। আলা আনাকিহিম আরশুর রহমান, এদের কাঁধে হইল আল্লাহর আরশ। ওয়া কানা আরশুহু আলাল মা, আল্লাহর আরশ পানির উপরে। উনি হইলেন কে? উনি হইলেন কে? আল্লাহ। নাইলে যুবক বাহাদুরি করবে যৌবন দিয়া, আর রূপসী বাহাদুরি করবে রূপ দিয়া, টাকাওয়ালা বাহাদুরি করবে টাকা দিয়া, সম্পত্তিওয়ালা বাহাদুরি করবে সম্পত্তি দিয়া, আধিপত্যওয়ালা বাহাদুরি করবে আধিপত্য দিয়া, ক্ষমতাওয়ালা বাহাদুরি করবে ক্ষমতা দিয়া, পদালা বাহাদুরি করবে পদ দিয়া। ইম্পসিবল। বুঝান এবং ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়। এক তো বুঝাইতেছেন, বাধ্য করতেছেন না, আরেকটা হলো ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন কোনোদিন সম্ভব ছিল না।
শুধু তো আমি উপর দেখাইলাম, নিচ তো দেখাইলাম না। আল্লাহ বলে উপরের দেখিস তো একটু নিচেও দেখ। উন্দুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ আর দৃঢ়তা দেখ। জাআল্লাহু আওতাদা, পাহাড়কে আমরা জমিনের উপরে প্যারাক বানায় দিছি, আমি হইলাম ওই আল্লাহ। ওয়া বাসাতাল আরদা আলা মাইল জামাদ, পানির উপরে জমিনকে বিছায়া দিছি, আমি হইলাম ওই আল্লাহ। ও আজরাইনাল বিহারা ওয়া আনহারা, আর সমুদ্র আর নদী নালা প্রবাহিত করছি, আমি হইলাম ওই আল্লাহ। আল্লাহ কি দিয়া করছেন? তা আল্লাহ বলে শুধু হুকুম দিয়া, ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত ওয়া আলাল আরদি ফাস্তাকাররাত ওয়া আলাল জিবালি ফাআরসাত ওয়া আলাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত ওয়া আলাল উয়ুনি ফানাবাআত ওয়া আলা সামা ওয়া আলা সাহাবি ফাআমতারাত। এটি সব হুকুম দিয়ে করছি। আকাশে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই, জমিনে রাখতে দেরি, বাসমান হইতে দেরি হয় নাই, পাহাড়ে রাখতে দেরি, দৃঢ় হইতে দেরি হয় নাই, নদী নালার উপরে রাখতে দেরি, সমুদ্র মহাসমুদ্রের উপরে রাখতে দেরি, চলমান প্রবাহমান হইতে দেরি হয় নাই, ঝর্ণার উপরে রাখতে দেরি, পাহাড় ফাইটা বাহির হইতে দেরি হয় নাই, মেঘের উপরে রাখতে দেরি, ঝুমঝুমায় পড়তে দেরি হয় না। ঝুমঝুমায় পড়া বোঝেন কি? বৃষ্টি হইতে দেরি হয় না। আমি ওই আল্লাহ তোমাকে বুঝাইতেছি, ওই আল্লাহ তোমাকে বুঝাইতেছি, নাইলে আল্লাহ কেন বুঝাবে? কেন বুঝাবে? যুবককে কেন বুঝাবে? অথচ বাহাদুরি করে কার যৌবন দিয়া? আল্লাহর দেওয়া যৌবন দিয়া। এই জন্যই তো মাঝে মাঝে যুবকের কানে ধ্বনি দেয়, কাম্মিন সব সাবাকা ইলাল মাউত। কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি। শাবাব লা ইয়াক্তার রুখ, যুবক তোকে যেন বিমুখ না করে, যৌবনের নেশা যেন তোকে বিমুখ না করে, বিমুখ উদাসীন না করে। কত যুবককে তো আমরা যৌবন সহ কবরে শোয়া দিছি, তোকেও শোয়া দিতে পারি। শুধু আমাদের ইচ্ছার দরকার, ইচ্ছা। ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, শুধু আমার ইচ্ছার দরকার, আমি ইচ্ছা করতে দেরি, তুই কবরে শুইতে দেরি করবি না। আল্লাহ যদি প্রযুক্তি ফিট করি, বাধা সৃষ্টি করি, টেকনোলজি ব্যবহার করি যাতে মৌত না আসতে পারে, তো আল্লাহ বলছে ওয়ালাউ ফি বুরুজি মুশাইয়িদা, ইচ্ছা তোর, করনা টেকনোলজি ব্যবহার, করনা প্রযুক্তি ব্যবহার, বানানা উঁচা উঁচা দেওয়াল, বানানা অট্টালিকা, লাগানা সিসি ক্যামেরা, লাগানা চতুর্দিকে নিচ্ছিদ্র বেষ্টনীর পাহারা, লাগা মেশিন যে বাতাস পর্যন্ত টেস্ট ছাড়া ঢুকতে না পারে, চেকিং হইয়া তারপরে ঢোকে, তারপর আমরা উঠায় নিয়ে আসবো, কেউ জানবে না। সত্য তো কেউ জানবে না। ভালো মতে বোঝেন, কাজে দিবে। লালমোহনের মানুষ বললাম না, বলার মানুষই বললাম, ধ্যান দিয়া শুনেন, কাজে দিবে।